এই যে আমাদের পুচিমা আজকে শপিং মলে এসেছে কিছু শপিং করতে। মনটা তার খুব খারাপ ছিল সকাল দিকে, তাই এখন তার মনটাকে ভালো করার জন্য একটু শপিং করতে আমরা এসেছি। তুমি কোথায় এসছো মাম্মা?
বলে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা করো তো দেখি, টাটা করো, টাটা টাটা করো, টাটা। তার পাপা তাকে এই তো তার আবদারে তার পাপা তাকে নিয়ে এসছে সাথে করে।
আর তুই নিবি রে এখানে, আমি উপর থেকে একটা ইয়ে ফেভিকুইক গাম নিয়ে আসি, তোরা ঘুর এখানে
আচ্ছা বেশ,
ধর।
ঠিক।